বাংলাদেশের বাণিজ্যিক বন্দর হলো চট্টগ্রাম। ভারতের মুম্বাই বন্দর আর কলম্বো বন্দরের পরে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম বন্দর হলো চট্টগ্রাম বন্দর। পাহাড়, সমুদ্র আর উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বাংলাদেশের শিল্পের 40% হয় এখান থেকে এবং আন্তর্জাতিক বাণিজ্যের 80% হয় এই চট্টগ্রাম বন্দর থেকে। বাংলাদেশের 12% অর্থনীতি নির্ভর করে এই চট্টগ্রামের উপর। কিন্তু কিছুদিন যাবৎ যে news দেখানো হচ্ছে ভারত নাকি চট্টগ্রামকে দখল করবে। ভারত কি চাইলে চট্টগ্রামকে দখল করতে পারবে? এটা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভারত তার উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করার একমাত্র মাধ্যম হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য মাত্র 22 কিলোমিটার। পার্বত্য অঞ্চল, বিপজ্জনক রাস্তা। কোনো কারণবশত যদি এই চিকেন নেক বন্ধ হয়ে যায় তাহলে উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। ভারতের চিকেন নেক বন্ধ হয়ে যাওয়ার পর উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করার একমাত্র মাধ্যম হবে জলপথ। কিন্তু উত্তর পূর্ব রাজ্যগুলির মধ্যে কোনো সামুদ্রিক বন্দর নেই। ভারত যদি জলপথের যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে চায় তাহলে মায়ানমারের কোনো বন্দরকে ব্যবহার করতে হবে, আর না হলে বাংলাদেশের চট্টগ্রামকে। ভারত যদি চায় মায়ানমারকে ব্যবহার করবে তাহলে ভারতকে যাত্রা শুরু করতে হবে কলকাতা বন্দর থেকে মায়ানমারের সিটওয়ে বন্দর। কিন্তু সমস্যাটা এখানে, মায়ানমারের সিটওয়ে বন্দর পড়ে রাখাইন রাজ্যে। রাখাইন রাজ্য মায়ানমারের অন্তর্গত হলেও রাখাইন রাজ্যটা কন্ট্রোল করছে চীন। রাখাইন রাজ্য প্রথম থেকেই চায় মায়ানমার থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র করবে, আর সেই জন্য তারা চীনের সঙ্গে হাত মিলিয়েছে। ভারতের সঙ্গে মায়ানমারের সম্পর্ক ভালো হলেও রাখাইন রাজ্য ভারতকে তাদের শত্রু মনে করে। ভারত বিরোধী এজেন্ডা শক্তিশালী করার জন্য রাখাইন রাজ্যে নিজস্ব আর্মি গড়ে তুলেছে, যার নাম হচ্ছে আরাকান আর্মি। আর এই আরাকান আর্মিকে অস্ত্রশস্ত্র এবং টাকা পয়সা দিয়ে সাহায্য করে চীন। ভারত এটা ভালোভাবে জানে মায়ানমারের রাখাইন বন্দর হয়ে উত্তর পূর্ব রাজ্যগুলির সঙ্গে যোগাযোগ স্থাপন করা মোটেই সহজ হবে না। কলকাতা বন্দর থেকে সিটওয়ে বন্দরের দূরত্ব হলো 540 কিলোমিটার, সিটওয়ে বন্দর থেকে পালেরবা 158 কিলোমিটার, আর পালেরবা থেকে ভারতের মিজোরাম আরও 62 কিলোমিটার। আর তার উপরে আছে আরাকান বাহিনীর আগ্রাসন। ভারত যদি মায়ানমারের সিটওয়ে বন্দর ব্যবহার না করে যদি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে তাহলে দূরত্ব অনেকটাই কমে যাবে। তাছাড়া মায়ানমারের সিটওয়ে বন্দর থেকে বাংলাদেশের চট্টগ্রাম অনেকটাই উন্নত। বাংলাদেশের বাণিজ্যিক বন্দর হলো চট্টগ্রাম। ভারতের মুম্বাই বন্দর আর কলম্বো বন্দরের পরে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম বন্দর হলো চট্টগ্রাম বন্দর। পাহাড়, সমুদ্র আর উপত্যকায় ঘেরা চট্টগ্রাম শহর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। বাংলাদেশের শিল্পের 40% হয় এখান থেকে এবং আন্তর্জাতিক বাণিজ্যের 80% হয় এই চট্টগ্রাম বন্দর থেকে। বাংলাদেশের 12% অর্থনীতি নির্ভর করে এই চট্টগ্রামের উপর।
ভারত যদি মন থেকে চায় চট্টগ্রামকে দখল করবে, তাহলে সেটা কোনোভাবেই পারবে না। ভারত ইউএনএ জেনেভা কনভেনশনের সদস্য পদগুলির মধ্যে একটি। কোনো দেশের জায়গা দখল, কোনো দেশের উপর হামলা করা, এগুলি জেনেভা কনভেনশনের কঠোর বিরোধী। আর তারপরেও যদি ভারত চট্টগ্রামকে আক্রমণ করে, তাহলে ভারতকে আন্তর্জাতিক আদালতে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতের প্রতিচ্ছবি খারাপ হবে, আর এটা ভারত কোনোদিনই চাইবে না। তাছাড়া ভারতে একটা মোটা অঙ্কের টাকা আসে বাংলাদেশ থেকে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে বাণিজ্য করে। বাংলাদেশের আমদানির ক্ষেত্রে চীনের পরে দ্বিতীয় পছন্দের দেশ হলো ভারত। বাংলাদেশের আমদানির ক্ষেত্রে প্রায় 18.11% জিনিসপত্র ভারত থেকে আমদানি করা হয়। অর্থাৎ বাংলাদেশ ভারতীয় জিনিসপত্র আমদানির জন্য 1369 কোটি ডলার বিদেশি টাকা খরচ করে থাকে। সেই সূত্রে ইন্ডিয়া কোনোদিনই চায় না বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে। তাই কিছুদিন যাবৎ যে নিউজ দেখানো হচ্ছে ভারত নাকি চট্টগ্রামকে দখল করবে, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। কিছু ইউটিউবার বা কিছু নিউজ চ্যানেল ভিউজ কামানোর জন্য বাড়িয়ে চড়িয়ে এটাকে উপস্থাপন করছে। তাই বন্ধুরা গুজবে কান দেবে না।